নমস্কার, আমার নতুন ইউটিউব চ্যানেল শুক্লার পরিবারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি নিয়ে এসেছি চিংড়ির একটা প্রিপারেশন, দেখতে থাকুন। চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটা আমি ভেজে নেব। তার আগে মশলাগুলো বলে দিই।
হয়ে গেছে। এবার তরকারিটা করার জন্য যেগুলো লাগছে, আমি পেঁয়াজ কেটে রেডি করে রেখেছি, এদিকে আলু কেটেছি, টমেটো নিয়েছি একটু, আর সর্ষে পোস্ত বাটা, আর দই নিয়েছি, দইটা ফেটিয়ে রেখেছি। আর মশলাগুলো আছে লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর নুন চিনি তো লাগছেই। আর জিরে গুঁড়োর সাথে আমি যেটা মিশিয়েছি একটু চিকেন মশলা মিশিয়ে নিয়েছি। তাহলে রান্নাটা শুরু করি।
প্রথমে চিংড়ি মাছটা ভেজে তুলে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এগুলো একটা প্লেটে তুলে রাখছি। কড়াইয়ে সর্ষের তেল গরম হলে কালো জিরে ফোড়ন দিয়েছি।
এবার পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব।
টমেটো ভাজা হয়ে গেছে, আলু মিশিয়ে নেব। আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে বাকি মশলাগুলো আমি এক এক করে মেশাবো। মশলাগুলো এবার দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে একটু কষাতে থাকবো। আলু টমেটো কষানো হয়ে গেছে, এবার সর্ষে পোস্তটা দিয়ে দেবো।
দইটা ফেটিয়ে রেখেছিলাম, এখন দইটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেলে চিংড়ি মাছটাও আমি মিশিয়ে নেব। চিংড়ি মাছটা দিয়ে একটু কষানো হয়ে গেলে জল দিয়ে দিলাম। এবার আলুটা সেদ্ধ হয়ে গেলেই আমার রান্না ডান। রান্না আমার হয়ে গেছে, এবার একটা বলে তুলে নেব। সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছের এই রান্নাটি কেমন লাগলো জানাবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।